তুমি কখন আসলে অফিস থেকে? আর কি হয়েছে তোমাকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন? কি হয়েছে তোমার?
এই এখনই আসলাম। আমার সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে তোমার? এরকম চিন্তিত দেখাচ্ছে তোমাকে।
আমার আমার চাকরিটা নাই। কয়দিন হলে অফিসে খুব ঝামেলা চলছিল, আজ থেকে চাকরিটা নাই।
তুমি চিন্তা করো না,
চিন্তা করবো না মানে এখন কি করে চলবো, কি করে আমরা সংসার চালাবো? এই বাসা ভাড়া, বাচ্চার স্কুলের টাকা, বাজার, কি করে চলবো? আর চাকরির যে বাজার খারাপ, কোথায় চাকরি পাবো, কিভাবে চলবো?
তুমি চিন্তা করো না, তোমার নিশ্চয় একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। দুই তিন মাসের
আমার সব শেষ হয়ে গেল।
কষ্ট করো, তারপর একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। কোথাও না কোথাও দেখো তোমার একটা ভালো চাকরি হয়ে যাবে। তুমি চিন্তা করো না।
চাকরি ব্যবস্থা হবে, চাকরি পাইতে তো তিন চার মাস লাগবে, তার আগে হঠাৎ করে কোথায় আমি চাকরি পাবো? একটা তো ব্যবস্থা হবে, কিন্তু আমার তো সময় লাগবে, চার পাঁচ মাস সময় লাগবে। সেটা চলবো কিভাবে? বাচ্চার স্কুলের বেতন, আমাদের বাসা ভাড়া, খাওয়া দাওয়া কিভাবে চলবো? আমি একদম শেষ।
তোমার চাকরি নাই, কিন্তু একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে, তুমি চিন্তা করো না। তুমি বসো, আমি আসছি। নাও,
কি এটা?
তুমি পানিটা খাও, খেয়ে শান্ত হও। ধরো,
পানি আমার গলা দিয়ে নামবে না, তুমি নিয়ে যাও।
আমি বলছি তুমি পানিটা খাও, খেয়ে একটু শান্ত হও, আমি আসছি। আমি তো বললাম সব কিছু ঠিক হয়ে যাবে, তুমি পানিটা খেয়ে শান্ত হও, আমি এক্ষুনি আসছি। নাও।
কি এগুলা?
হ্যাঁ, যে টাকা।
এতগুলো টাকা?
হ্যাঁ, আমি তোমার কাছ থেকে মাঝে মধ্যে হাত খরচ নিতাম না চেয়ে চেয়ে, তুমি কখনো কখনো নিজে থেকেও আমাকে কিছু টাকা দিচ্ছিলে। ওই টাকাগুলো আমি নষ্ট করিনি, না করে জমায় জমায় রাখছিলাম। তুমি মাঝের মধ্যে অফিস থেকে এসে বলতে আমার চাকরি মনে হয় আর থাকবে না, বসের বকাবকি, এগুলা শুনে আমার খুব ভয় লাগছিল। মনে হচ্ছিল কখন যে কি একটা না হয় বিপদ চলে আসে। আর এটা ভেবে ভেবেই আমি এই টাকাগুলা এক টাকাও নষ্ট করিনি, সব সময় জমাইছি। এখন এই টাকাগুলা দেখো আমাদের অনেক কাজে আসবে।
উফ, তুমি আমার কি পরিমাণ বিপদ থেকে রক্ষা করলে।
আমাদের অনায়াসে তিন তিনটা মাস এটা দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ।
তুমি এতটা লক্ষ্যে আমি তো বুঝতেই পারিনি। এই না হলে কি সহধর্মিনী? আমি আমার টেনশনটা বুকের থেকে একদম পাথর নেমে গেল। আমি এই তিন চার মাসের মধ্যে একটা ভালো চাকরি ম্যানেজ করে নেব। তুমি আমাকে যেভাবে পাশে দাঁড়াইলে, প্রতিটা স্ত্রীরই এরভাবে কিন্তু পাশে দাঁড়ানো দরকার।